Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. আজকে দেখো তোমাদের আমি লাল শাক রেসিপি একটু অন্যরকমভাবে করছি, তো কীভাবে করি দেখতে থাকো। প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেখো কয়েকটা ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেবো। দেখো এইভাবে আমি একটা বড় আলু দিচ্ছি, তোমরা লোক অনুযায়ী পরিমাণ অনুযায়ী একটু বেশি কম করে নেবে। তো দেখো দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর যেহেতু লাল শাক করছি তাই লাল শাকটাকে আমি ধুয়ে বেছে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে ওটাও আমি দিয়ে দিলাম তেল আর আলুর মধ্যে। দিয়ে দেখো আবারও একটু আমি ভালো করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প কিছু মশলা দেবো, সেটাও দিয়ে দিলাম। জাস্ট সামান্য নুন হলুদ দেবো, অল্প একটু নুন দিলাম, দেখো সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। দিয়ে আবারও সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এতে কিন্তু আমি একটু জল দেবো না, কারণ শাক থেকে কিন্তু অলরেডি জল বেরোয়। তো দেখো যেহেতু শাক তাই সামান্য একটু কিন্তু চিনি দিলাম, অপশনাল, এটা তোমরা চাইলে দেবে, নাহলে নাও দিতে পারো। তো এবার আমি দেখো যেহেতু একটু জল দেবো না তাই ঢেকে ঢেকে একটু রান্না করবো, তাহলে শাক থেকে অনেকটা পরিমাণে জলও বেরোবে, তাতেই কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ শাক থেকে কিন্তু কিছুটা জল বেরিয়েছে, ওই জলেতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুটা অলরেডি। তাও আমি খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবো যাতে পুরো তরকারিটার সাথে আলুটা মিশে যায়। তো দেখো আমি লাল শাকটা পোস্ত দিয়ে করছি, তাই কিন্তু একটু পোস্তও দিয়ে দিলাম। এই পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আবারও দিয়ে আমি দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নেবো। দেখতেই পাচ্ছ সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখো খুন্তির সাহায্যে আমি আলুগুলোকেও কয়েকটা ভেঙে দেবো যাতে শাকটার সাথে আলুগুলো ভালো করে মিশে যায় আর তরকারিটা একটু গ্রেভি গ্রেভি মতো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি, অল্প সময় নিরামিষ চটজলদি হয়ে গেল। তো সামান্য দেখো যদি পোস্ত দিচ্ছি তাই আমি একটু ঘি দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু সর্ষের তেলও দিতে পারো। তো দেখো ব্যাস এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় আমি থাকি। তো গরম গরম ভাতে এই রেসিপি থাকলে আর তেমন কিছুই লাগে না। তো দেখতেই পাচ্ছ, অবশ্যই তোমরা বাড়িতে বানাও, নিজেরাও খাও, সকলকে খাওয়াও। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিও দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। Thank you so much.